পুরো পৃথিবীতে আমরা যতগুলো দেশের মানুষ আছি, কান্ট্রির মানুষ আছি, আমরা কিন্তু সবাই চাই যে আমাদের স্কিনটা জাপানিজ অথবা কোরিয়ানদের মতো গ্লাস স্কিন হোক, সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং হোক। জাপান এবং কোরিয়ানদের মতো স্কিন পাওয়া এটা কিন্তু সবার ড্রিম। তাদের স্কিনের সাথে কিন্তু পৃথিবীর কোনো দেশের মানুষের স্কিনের তুলনাই হয় না। তাদের স্কিন এতটা ফ্ললেস, এতটা বিউটিফুল, ইভেন স্কিন টোন, পা থেকে মাথা পর্যন্ত সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা গ্লাস স্কিন টোন কিন্তু তাদের রয়েছে। সো যারা চাচ্ছেন কোরিয়ান বা জাপানিজদের মতো গ্লাস স্কিন করে স্কিনটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, ভেতর থেকে হোয়াইটেনিং হতে, অ্যান্টি এজিং ইফেক্ট পেতে, অর্থাৎ চিরজীবন আপনার স্কিনের যৌবন অথবা তারুণ্যতা ধরে রাখতে, যেন সবসময় আপনার যতই বয়স হোক স্কিন দেখলে মনে হয়, আপনার ফেস দেখলে মনে হয় আপনার বয়স যেন 18-19-এ আটকে গেছে। সো যারা চাচ্ছেন আপনার স্কিনটাকে ইয়াঙ্গার লুকিং রাখতে, ফ্ললেস স্পটলেস রেখে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, এই বর্তমান অ্যাস্থেটিক টেকনোলজিতে কিন্তু হোল বডি হোয়াইটেনিং এর জন্য গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্টটি খুব বেশি জনপ্রিয় হয়ে উঠেছে এবং ডিটেলস জানতে দেখতে হবে ভিডিওটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic সেন্টারে। অ্যান্ড আজকে আমি বসে আছি কোথায়? আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। অ্যান্ড আমার হাতে রয়েছে মেড ইন জাপানের এক নম্বর ব্র্যান্ড, রিনাউন্ড ব্র্যান্ড কমপ্লেকশন মিরাকেলের একটি গ্লুটাথিওনের হোয়াইটেনিং ইনজেকশন ট্রিটমেন্ট বক্স, যেটি অল স্কিন টাইপের ছেলে মেয়ে 18+ উভয়ই কিন্তু আপনারা ইউজ করতে পারছেন। অ্যান্ড বক্সটি আমি আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিই। অবভিয়াসলি একটি ইউজড বক্স দেখাচ্ছি, কারণ ইনটেক বক্সগুলো কিন্তু যারা ফুল বক্স পারচেস করে ইনটেক ছাড়াও নিতে চায় না। সো এখানে এই বক্সে আপনারা টোটাল 6টা সেশন পাবেন, যেটা ইজিলি আপনার 1.5 মাস চলে যাবে। আমি একটা ইউজড বক্স দেখাচ্ছি, যেখান থেকে অলরেডি 5টা সেশন সোল্ড আউট হয়ে গেছে আর একটা সেশন এখন এখানে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিংয়ে ক্রিয়েট করা, এবং বক্সে কিন্তু রয়েছে কিউআর কোড স্ক্যানার, যেটা স্ক্যান করে আপনারা জানতে পারবেন প্রোডাক্টটি 100% অথেন্টিক রিয়েল প্রোডাক্ট, এবং এখানে কিন্তু জাপানিজ সার্টিফিকেটও দেওয়া আছে এই প্রোডাক্টটি 100% অথেন্টিকেশন হিসেবে। সো গ্লুটাথিওনকে বেসিক্যালি বলা হয় মাদার অফ অ্যান্টি অক্সিডেন্ট বা সুপার অ্যান্টি অক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিকেলসের এগেনস্টে ফাইট করে আপনার স্কিনকে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারে আপনি 5 to 8 shades অবধি। আমাদের অ্যান্টি এজিং ফ্যাক্টরকে স্টিমুলেট করার দেওয়ার মাধ্যমে এজিংয়ের যত সাইন অ্যান্ড সিমটমস আছে সেগুলোকে রিমুভ করে দিচ্ছে। পাশাপাশি আমাদের বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াচ্ছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে দেওয়ার মাধ্যমে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles আছে রিমুভ করে একটি ফ্ললেস ক্লিয়ার হোয়াইটেনিং স্কিন আপনাদেরকে প্রোভাইড করছে। ভালো ঘুমোতে হেল্প করছে, অ্যালার্জি লেভেলকে বুস্ট করছে। এবং গ্লুটাথিওন ইনজেকশনের কিন্তু আজ পর্যন্ত কোনো সাইড ইফেক্টস পাওয়া যায়নি, সম্পূর্ণ সেফ ট্রিটমেন্ট এটি।
উইকে একটা করে সেশন নিতে হবে, মিনিমাম কন্টিনিউ করতে হবে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো যারা পার সেশন ওয়াইজ ট্রিটমেন্ট নিতে চাচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট বা বুকিং করে চলে আসতে হবে আমাদের যে কোনো সেন্টারে। যারা হোলসেল এবং রিটেইলার প্রাইসে ফুল বক্সটি পারচেস করতে চাচ্ছেন, যোগাযোগ করতে হবে অনলাইনে অথবা ব্রাঞ্চে এসে।